Cricket মাঠে যখন রাতের অন্ধকার নেমে আসে, তখনই কিছু অসাধারণ মুহূর্তর জন্ম নেয়। আর ২০০৭ সালের টি20 বিশ্বকাপে সেই রাতের অন্ধকারে এক অসাধারণ রূপকথা লেখা হয়েছিল যুবরাজ সিংয়ের ব্যাটে। বর্তমান যুগের জেনজি কিডসরা হয়তো জানে না একজন ভারতীয়র মনে সেই রাতের অনুভূতির কথা। এ ছিল এক রাতের ঐতিহাসিক কাহিনী, যা পুরো Cricket বিশ্বকে আজও রোমাঞ্চিত করে রেখেছে। চলুন আজকের ভিডিওতে সেই রাতের কাহিনীর কথা খুঁজে বের করি, যেটা আমাদের মনে বেঁচে থাকবে চিরকাল।
That's huge. That is a piggy. It's out of here.
২০০৭ সালে টি20 ক্রিকেটের প্রথম বিশ্বকাপ শুরু হয়েছে, আর ভারতীয় দলে ছিল এক ঝাঁক নতুন চমক। তখন অনেকেই এই নতুন ফরম্যাটকে গুরুত্ব দিতেন না, কিন্তু ভারতীয় টিমে তখন ছিল আত্মবিশ্বাসে ভরা অনেক তরুণ প্লেয়ার। ১৯শে সেপ্টেম্বর অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি তার দলকে নিয়ে মাঠে নামেন ইংল্যান্ডের বিরুদ্ধে খেলার জন্য। আর সেই রাতেই ভারতীয় ক্রিকেটের এক নতুন অধ্যায় রচনা করেন মহেন্দ্র সিং ধোনির এই দল। সন্ধ্যার দিকে ডারবানের কিংসমেড স্টেডিয়ামে সবার উত্তেজনা ছিল তুঙ্গে। ভারতীয় দলের ইনিংস তখন প্রায় শেষের দিকে, আর সবার নজর ছিল যুবরাজ সিংয়ের ব্যাটে। ভারত তখন ৩ উইকেট হারিয়ে ১৭১ রানে ছিল। ব্যাটিং করছিলেন ফোর্থ ডাউনে নামা যুবরাজ সিং এবং ফিফথ ডাউনে নামা মহেন্দ্র সিং ধোনি, আর তারা দুজনেই ১৮তম ওভারের জন্য অপেক্ষা করছিলেন। কিন্তু এই মুহূর্তেই Cricket দর্শকরা সম্মুখীন হয় এক অভিনব দৃশ্যের, যার জন্য হয়তো তৈরি ছিল না এই গোটা Cricket দুনিয়া। বল করে ইংল্যান্ডের অলরাউন্ডার অ্যান্ড্রু ফ্লিন্টফ যুবরাজ সিংয়ের সামনে দিয়ে হেঁটে চলে যান। কিন্তু শুধু হেঁটে চলে গেলে হয়তো আমরা এই অভূতপূর্ব ঘটনার সাক্ষী থাকতে পারতাম না। পাশ করার সময় ফ্লিন্টফ কিছু কটূক্তি করে বসেন পরের ওভারের জন্য স্টান্স নিতে থাকা পাঞ্জাবি ছেলে যুবরাজ সিংকে। আর এরপরই যুবরাজ সিং আর অ্যান্ড্রু ফ্লিন্টফের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। ফ্লিন্টফের কিছু কটু মন্তব্য যুবরাজের গায়ে শিহরণ জাগিয়ে তুলেছিল, আর যা যুবরাজের মনে তখন প্রতিশোধের আগুন জ্বালিয়ে দিয়েছিল। আর ঠিক এই সময়ই স্টুয়ার্ট ব্রডের হাতে বল তুলে দিল ব্রিটিশ অধিনায়ক পল কলিংউড। কিন্তু কে জানত ব্রডের সেই ওভারেই হতে চলেছে ইতিহাসের পাতায় লেখা এক বিশেষ অধ্যায়। ইংল্যান্ডের অধিনায়ক পল কলিংউড ব্রডকে বোলিং করতে পাঠালেন, আর তখনই শুরু হলো যুবরাজ সিংয়ের ব্যাটের গর্জন। প্রথম বলটা অফ স্টাম্পের কিছু বাইরে ছিল, কিন্তু যুবরাজ তার জন্য প্রস্তুত ছিলেন এবং তার শক্তিশালী শট দেখে তা সহজেই বোঝা গেল।
মিড উইকেটের ওপর দিয়ে বল উড়ে গেল বাউন্ডারির বাইরে এবং ইতিহাসের পাতায় লেখা হলো সেই ওভারের প্রথম ছয়। এর পরের বলও ছিল প্রায় একরকম, কিন্তু যুবরাজ ঠিক সময় মতো সেই বলের সাথে মিলিয়ে দিলেন এবং বল উড়িয়ে দিলেন স্কোয়ার লেগের ওপর দিয়ে, আর যার পরিণাম দ্বিতীয় ছয়। মাঠে তখন উত্তেজনার ঢেউ বয়ে গেছিল। ব্রডের চেহারায় উদ্বেগের ছাপ স্পষ্ট, কিন্তু তৃতীয় বলও যুবরাজ আবার সজোরে হাঁকালেন লংঅনের ওপর দিয়ে। এই সময় ইতিহাসের পাতায় যোগ হলো তৃতীয় ছয়। মাঠে উপস্থিত দর্শক, টিভি পর্দায় চোখ রাখা দর্শক সবাই চমকে গিয়েছিল। পরপর এই তিনটে ছয়ের হ্যাটট্রিক দেখে সবার মনে তখন এক নতুন উদ্যোগের ভাব। চতুর্থ বলটি এসেছিল অফ স্টাম্পের বাইরে, কিন্তু যুবরাজ সিং কোনো কিছু না ভেবে আবার পয়েন্টের উপর দিয়ে বল পাঠালেন বাউন্ডারির বাইরে, আর পরিণামস্বরূপ চতুর্থ ছয়। পঞ্চম বলটি ফুল টস করে দিয়েছিলেন টেস্ট ক্রিকেটের বোলিং লেজেন্ড স্টুয়ার্ট ব্রড। যুবরাজের চোখে তখন ছিল ঝলসানো আগুন, তাই তিনি বলের ওপর লাফ দিয়ে কাভারের ওপর দিয়ে বলকে পাঠিয়ে দেন বাউন্ডারির বাইরে। মাঠ তখন যেন শুনশান, সবাই যেন নীরবতা পালন করছে। কিন্তু ষষ্ঠ বলে যখন ব্রডের আত্মবিশ্বাস ভেঙে দিয়ে সজোরে মিড উইকেটের উপর দিয়ে ছয় হাঁকালো যুবরাজ সিং, তখন ভারতীয় দর্শকের উল্লাসে ফেটে পড়ল কিংসমেড স্টেডিয়াম। 6-6টি ছয় মারার পর যুবরাজ সিং একেবারে নেচে উঠলেন। মাঠের মধ্যেই জয়ধ্বনি আর উল্লাসের বন্যা বয়ে গেছিল। অধিনায়ক মহেন্দ্র সিং ধোনিও এসে যুবরাজকে অভিনন্দন জানালেন। যুবরাজ তখন 12 বলে নিজের অর্ধশতক পূর্ণ করে ফেলেছিল, যা তৎকালীন টি20 ক্রিকেটে ছিল সবচেয়ে দ্রুততম। এটা কেবল একটি ম্যাচ ছিল না, ছিল একটি সাহস, ক্রোধ আর প্রতিভার এক স্বর্ণ মিশ্রণ। যুবরাজ সিংয়ের এই অসাধারণ ইনিংস Cricket ইতিহাস চিরকাল মনে রাখবে। এরপর যুবরাজ সিংয়ের এই কীর্তি শুধু ভারত নয়, পুরো গোটা বিশ্বজুড়ে আলোচিত হয়েছিল। ক্রীড়া জগতে তার নামে সোনালি অক্ষরে লেখা হয়ে গিয়েছিল তার এই কীর্তি। স্টুয়ার্ট ব্রডের জন্য সেই রাতটা হয়তো এক দুঃস্বপ্ন চেয়েও বেশি কিছু থাকবে, কিন্তু ভারতীয় Cricket প্রেমীদের জন্য থাকবে এটি চিরকাল আনন্দের মুহূর্ত। ইংল্যান্ডের বিপক্ষে ভারত জয়লাভ করে, আর যুবরাজ সিংয়ের ভূমিকা ছিল অদ্বিতীয়। পরবর্তী ম্যাচগুলোতেও ভারত নিজের দুর্দান্ত ফর্ম ধরে রেখেছিল, আর শেষমেশ টি20 বিশ্বকাপেও জয়লাভ করেছিল। যুবরাজ সিংয়ের 6-6টি ছক্কা শুধু তার কেরিয়ারের জন্যই নয়, পুরো ভারতীয় দলের মনোবলও বাড়িয়ে তুলেছিল। যুবরাজ সিংয়ের সেই ছয় আজও ক্রিকেটের এক সোনালি অধ্যায়ের মতো রেখে গেছে। মাঠে থাকা প্রতিটি দর্শকের হৃদয়ে ছুঁয়ে গিয়েছিল সেই মুহূর্ত। এমন মুহূর্তগুলো শুধুমাত্র Cricket খেলাধুলোর অংশ নয়, বরং আমাদের জীবনের নানা দিককে অনুপ্রাণিত করে। ফ্লিন্টফের মতন কোনো সমস্যা যখন আমাদের সামনে চোখ খুলে তাকায়, তখন যুবরাজ সিংয়ের মতন কিছু উত্তর তৈরি করে রাখতেই হয়। তাই ক্রিকেটের মাঠে যুবরাজ সিং আমাদের শিখিয়েছিলেন কীভাবে সাহসিকতার সাথে এবং প্রতিভার সমন্বয়ে সব কিছুই করা যায়। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে বলুন আপনাদের ফোনে ক্রিকেটের কোন ম্যাচের স্মৃতি এখনও দাগ কেটে রয়েছে যা ভোলার নয়। দেখা হবে পরের ভিডিওতে।